বাচ্চা কাচ্চাদের আবদারে পিকনিক করলাম, কি কি দুষ্টামি করলাম না করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে হইতেছে সকাল থেকেই হচ্ছে আশেপাশের যে বাচ্চা কাচ্চারা আছে বা আমার কাজিনরা আছে সবাই মিলে এসে বলতেছিল আপু পিকনিক করো, আপু পিকনিক করো। তারপরে এই তো বললাম আচ্ছা ঠিক আছে চলো। তারপর সবাই মিলা সব কিছু রেডি কইরা এখন আমাদের একটা কাকি আছে, তো ওই কাকি সব কিছু কুইটা দিতেছে, এই যে আলু কাটতেছে এখন। কাকি কত সুন্দর করে পেঁয়াজগুলো কুচি কুচি করতেছে। আমি হইলে তো হচ্ছে আমার একটা পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে কাটতে গেলে নিম্নে দশ মিনিট লাগতো, আর কাকি ধরতেছে আর এক একটা কাটতেছে। তারপর রসুনগুলো কাইটা নিল, আর কি মানে খিচুড়িতে দিতে আর কি যা যা লাগে সবগুলো সুন্দর করে কাইটা নিছে কাকি। যে হাঁড়িটায় খিচুড়ি রান্না করবে ওই হাঁড়িটার নিচে কাদা মাটি দিয়ে মানে আর কি লিপা নিল। এটা নিলে ভালো হয়, যখন এই হাঁড়িটা মানে রান্না বান্না শেষ হওয়ার পর মাঝে তখন হচ্ছে যদি এই কাদার প্রলেপটা মাখানো হয় তাহলে খুব সহজেই আর কি এটা পরিষ্কার করা যায়। তারপর ডিমগুলো সেদ্ধ করে নিতেছে কাকি। তারপর সুন্দর করে যে খিচুড়ির জন্য চাল ডালটা এগুলো আবার সুন্দর করে ধুইয়া আর কি সব রেডি করে নিতেছে। যখন ডিমটা উঠাবে তারপর এটা আর কি দিয়ে দিবে চুলায়। আমি এই কড়াইটা উঠাইয়া দেখাইতে চাইছিলাম, কিন্তু এটা মানে এত ভারী যে আমি উঠাইতেই পারলাম না। এইখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, পরে ডিমগুলো উঠাই নিতেছে। এইখানে তেলে পেঁয়াজ ঝাল এগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতেছে। তারপরে এখানে বাকি আর যে সব মশলা লাগে সবগুলা দিয়া নিল কাকি, দিয়া এগুলোও সুন্দর করে ভাজতাছে। তো এবার খিচুড়ির যে চাল ডাল আলুগুলো আছে সেগুলো দিয়ে দিল, দিয়ে এগুলোও সুন্দর করে এগুলোর সাথে মিশাইয়া নিবে মশলাগুলোর সাথে। খিচুড়িতে পানি দেওয়ার জন্য আমি আর আমার ভাগ্নে চলে গেছিলাম পানি উঠাইতে, তো আমি এটা উঠাইতেই পারতেছিলাম না, পরে ও আমার সাথে একটু হেল্প করলো। তারপরে এইদিকে আইসা দেখি যে এটা প্রায় রেডি হয়ে গেছে, পানি দেওয়ার মানে সময় হয়ে আসছে এখন। তারপর এখানে পানি দিয়ে নিল, সব তেলগুলো এখন ভাইসা উঠছে। তো এইদিকে আমার বোন আবার কদবেল খাইতেছিল আর আমি ডিম করতেছিলাম, পরে বলি যে দাও আমি খাই। আগের দিন যেটা খাইছিলাম ওইটার থেকে এটা অনেকটা পাকাই আছে। পরে এইখানে আমার ভাগ্নি আবার বলতেছে আমার একটু দাও, আমি একটু খাইয়া দেখি যে কেমন। পরে এইখানে মানে রান্না হইতে পারে নাই, ও তারপর নিয়ে খাওয়া শুরু করছে, আমার দেখে আবার লুকাইতেছে। যে এদিকে আমাদের খিচুড়ি প্রায় হয়েই গেছে। ভাগ্নি আবার বলতেছিল যে আমি একটু রিভিউ দিব, পরে শুনেন ও কি বলে।
এই যে দেখেন আমরা সবাই মিলে আজকে পিকনিক করছি। এই যে আমাদের রান্না শেষ, একদম কমপ্লিট। এই যে খিচুড়িটা আমি সর্বপ্রথম টেস্ট করে দেখছি, খুবই মজা হয়েছে রান্নাটা।
এখানে আমার ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিলাম, আমি বলতেছিলাম যে ভাইয়া তুমি কি আমাকে একটা গান শোনাবা?
হুম।
শোনাও।
Berber patapim chimpanzini bananini cappuccino assassino.
এটা কি গান?
Cappuccino assassino berber patapim
আমি এখানে আমার ভাগ্নিকে খুঁজতেছিলাম, পরে দেখতেছি ও আশেপাশে নাই। পরে খুঁজে দেখতেছি যে ও ছাদের এক কোনায় যা বসে বসে ভিডিও করতেছে হাত দিয়া। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।